তো hey guys, welcome back to another video. আজকে আমরা দেখব হচ্ছে কীভাবে পিসি অথবা ল্যাপটপ থেকে ডিসকর্ডে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। সবার প্রথমে আমাদেরকে হচ্ছে ডিসকর্ড অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এরপর সার্চ বারে লিখতে হবে Discord for P C. Discord for P C লিখে সার্চ করলে চলে আসবে ডিসকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখুন download Discord to talk, chat and hang out. তো এটাই হচ্ছে ডিসকর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো অফিসিয়াল ওয়েবসাইট আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে লেখা আছে ডাউনলোড ফর উইন্ডোজ। তো যেহেতু আমরা উইন্ডোজ ইউজার, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণ সময় লাগতে পারে ডাউনলোড হতে, তো আমরা অপেক্ষা করব কিছুক্ষণ সময়। তো দেখুন আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এই অ্যাপটি ওপেন করে নিব। তো ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো যেহেতু আমরা নিউ ইউজার, তো আমরা নিচে রেজিস্টার অপশানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন এখানে আমাদেরকে কিছু জিনিস ফিল আপ করতে হবে, email, display name, user name, password, date of birth. তো সবার প্রথমে হচ্ছে আমরা ইমেল দিয়ে দিব। যে ইমেল দিয়ে আমরা ডিসকর্ড অ্যাকাউন্ট ওপেন করব সেই ইমেলটি এখানে দিয়ে দিব। তো আমি আমার ইমেলটি এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডিসপ্লে নেম। তো ডিসপ্লে নেমে আপনি আপনার নিজের নামটা দিয়ে দিবেন। তো আমিও আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো ইউজার নেমেও আমি আমার নিজের নামটি দিব, তবে কোনো স্পেস অথবা ক্যাপিটাল লেটার থাকতে পারবে না, সবগুলো ছোটো হাতের অক্ষর হতে হবে। তো আমি আমার ইউজার নেম দিয়ে দিলাম এখানে। তো দেখুন দেওয়ার পর এখানে লেখা এসেছে যে ইউজার নেম is available, তার মানে আমার এই ইউজার নেমটি ঠিক আছে। এরপর হচ্ছে পাসওয়ার্ড। তো এখানেই আমি আমার নিজের পাসওয়ার্ডটি দিয়ে দিব। এটা হবে নতুন একটি পাসওয়ার্ড, যেটা হচ্ছে ডিসকর্ডে লগ ইন করার ক্ষেত্রে কাজে লাগবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ডেট অফ বার্থ। তো আমি আমার নিজের ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিব, এপ্রিল, এরপর ডেতে। তো ডেট অফ বার্থ দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখুন এখানে একটা ভেরিফিকেশান আসছে, are you human? তো এখানে কিছু ভেরিফাই করতে হবে। এটা হচ্ছে click the image most related to the object in the sample image. তার মানে হচ্ছে উপরের স্যাম্পলে আমাদের দেখুন একটা গিটার আর একটা অ্যানিমেলের ছবি আছে। তো আমাদেরকে নিচে দেখতে হবে যে নিচে কোনো গিটার অথবা অ্যানিমেলের ছবি আছে কিনা। তো দেখুন এখানে একটা অ্যানিমেলের ছবি আছে, তো ওই ছবিটা আমরা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর নিচে দেখুন নেক্সট। তো নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদেরকে আবার ভেরিফাই করতে হবে। তো সেমভাবে দেখুন এখানে একটা অ্যানিমেলের ছবি আছে, তো এটা আমরা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পর নিচে দেখুন ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যে ইমেলটি দিয়েছিলাম ওই ইমেলে লগ ইন করতে হবে।
তো আমরা ফার্স্টে আমাদের ইমেলে লগ ইন করব। তো জিমেলে লগ ইন করার পর দেখুন এখানে একটা ইমেল আসছে, ভেরিফাই ইমেল অ্যাড্রেস। তো এখানে ভেরিফাই ইমেল আমরা ক্লিক করব। তো ইমেল ভেরিফাইড, তার মানে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট। তো এখন আমরা ডিসকর্ড অ্যাপটি ইউজ করতে পারবো। তো এটিই ছিল পিসি অথবা ল্যাপটপ থেকে ডিসকর্ডে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস। আপনাদের যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তা সলভ করে দেওয়ার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সো আজকের জন্য এই পর্যন্তই। See you on the next one, until then good bye.